পুরাতন মালদার মঙ্গলবাড়ি অঞ্চলের নলডুবি ফরেস্ট পাড়ার বাসিন্দাদের বেহাল রাস্তার দুর্ভোগ দূরীকরণে এগিয়ে এলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। তিনি তার সাংসদ কোটা থেকে চার লক্ষ টাকা বরাদ্দে রাস্তার কাজের শুভ সূচনা করলেন নলডুবি ফরেস্ট পাড়ায়। রাস্তার কাজের সূচনা পর্বে সাংসদ খগেন মুর্মু ছাড়াও উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য শিবু কর্মকার সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে সাংসদ খগেন মুর্মু নারকেল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মঙ্গলবাড়ি অঞ্চলের নলডুবি ফরেস্ট পাড়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। গ্রামবাসীরা যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়ছিলেন। তাই এই সমস্যা দূরীকরণে তিনি তার সাংসদ কোটা থেকে চার লক্ষ টাকা বরাদ্দে আজ রাস্তার কাজের শিলান্যাস করলেন। এর ফলে এলাকাবাসী ভীষণ খুশি।
এমপি ল্যাড, আমাদের যে সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের চার লক্ষ টাকার বরাদ্দে এই যে আমাদের নলডুবি ফরেস্ট পাড়াতে একটা রাস্তার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হলো। এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এর জন্য এই রাস্তাটা তৈরি করা হচ্ছে। দীর্ঘদিন এখানে তাদেরকে কাদার মধ্যে হাঁটতে হতো, তো আজ এই রাস্তা একটু উন্নত উন্নত একটা রাস্তা করার ফলে একটু যে রাস্তার উন্নয়ন করার ক্ষেত্রে যেটা হচ্ছে এই এলাকার মানুষের সুবিধা হবে, যাতে আমরা বর্ষাতেও দেখেছি যে কাদাতে এদেরকে হাঁটতে অসুবিধা হতো। তাই আজকে এই রাস্তার আনুষ্ঠানিকভাবে আমরা শিলান্যাস করলাম। তো আমি খুবই খুশি যে এলাকার মানুষ তারাও খুশি। আমাদের বিধায়ক মহাশয় বারবার বলতেন, তিনিও এখানে একটা রাস্তার তিনি দশ লক্ষ টাকা দিয়ে একটা রাস্তা করেছেন এটা নলডুবিতে।
হ্যাঁ, নলডুবিতে সাইডে।
এরকম সমস্ত উন্নয়ন আমরা মানুষের জন্য করবার চেষ্টা করছি। তাই আজ এই শুভ শিলান্যাস আমরা করলাম, তার জন্য সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।